জাম গাছের ডাল ছাটাই করার সঠিক সময় কখন এবং কখন গাছে ফুল আসে? জাম গাছের ডাল ছাটাই করার সঠিক সময় অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত। এবং ফুল তাহলে কোন সময় আসবে? ফুল আসবে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে জাম গাছে ফুল আসে। কোন ডালটা ছাটাই করবেন? এই যে দেখেন, গাছের ভিতরে অবাঞ্ছিত ছোটখাটো পেন্সিলের মতো যে সমস্ত ডালগুলো আছে, এই ডালগুলো অবশ্যই ছাটাই করতে হবে। যে সমস্ত ডালগুলো একদম লম্বা হয়ে গেছে, ওর কিছু আগার অংশ কেটে দিবেন, ওখান থেকে ব্রাঞ্চটা বের হবে, আর ওই ব্রাঞ্চে কিন্তু আপনার জাম গাছে ফুল চলে আসবে। তবে অবশ্যই মনে রাখবেন, মাটিতে ডাল ছাঁটাইয়ের পর মাটিতে কিন্তু অবশ্যই আপনাকে খাবার দিতে হবে। জৈব সার অথবা কম্পোস্ট সার, টিএসপি, পটাশ, জিপসাম, অথবা যদি আপনি অর্গানিকভাবে করতে চান সেক্ষেত্রে নিমখোল, শিমকচি, হাড়ের গুঁড়ো, এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। টবের মাটি দীর্ঘদিন বয়স হয়, যদি 2 বছরের ঊর্ধ্বে হয়ে যায়, সেক্ষেত্রে কিছু মাটি পরিবর্তন করে দিবেন। পানিটা সবসময় একটু স্বাভাবিক কায়দায় দিবেন, মাটি হালকা জোজো থাকবে সেরকম রাখবেন। এটা রাখলেই আল্লাহর অশেষ রহমতে আপনার জাম গাছে অধিক পরিমাণে ফুল আসবে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে।